Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা স্টার্ট করব হচ্ছে ক্লাস নাইনের যে দ্রবণ, সেই দ্রবণ চ্যাপ্টার শুরু করব। কিন্তু বেসিক্যালি দ্রবণ চ্যাপ্টার শুরু করার আগে তোমাদের প্রত্যেকের সাথে একটা ছোট্ট টার্মিনোলজি নিয়ে ডিসকাস করি, কারণ তোমরা অনেকেই হচ্ছে আমাদের যখন পড়ার সময় সেই সময় হচ্ছে জাস্ট হচ্ছে মুখস্থ করে যাও, কিন্তু হচ্ছে এই টার্মগুলোর মিনিংটা হচ্ছে প্রপারলি না বোঝার জন্য পরবর্তীকালে তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঠিক আছে? তো আজকে আমরা যে টার্মিনোলজিটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে অসংনম্য, যে কথাটা তোমরা প্রায় হচ্ছে জায়গায় ডেফিনেশন শুনেছো দ্রবণের ক্ষেত্রে, ঠিক আছে? এছাড়া দ্রবণ ছাড়াও হচ্ছে তোমরা যখন স্থিতিস্থাপক করেছিলে চ্যাপ্টার থ্রিতে, তখনও কিন্তু এই অসংনম্য কথাটা পেয়েছো, ঠিক আছে? সেখানে হচ্ছে আমাদের ধারারেখ প্রবাহতে, তারপর হচ্ছে বার্নৌলি নীতি, এইসব জায়গায় কিন্তু এই কথাটা তোমরা পেয়েছো অসংনম্য। অসংনম্য মানে কি? বেসিক্যালি হচ্ছে incompressible, ঠিক আছে? কম্প্রেস মানে আমরা জানি হচ্ছে চাপা, তাই তো? কম্প্রেস করা, যেরকম গ্যাসকে কি কম্প্রেস করে হচ্ছে কোনো ক্যান বা কোনো কিছু ভরা হয়, বা আমাদের যে রান্নার সিলিন্ডার সেখানেও কিন্তু হচ্ছে গ্যাসকে হচ্ছে কম্প্রেস করে হচ্ছে তবে সেই সিলিন্ডারে হচ্ছে রাখা হয়, ঠিক আছে? তার মানে কি, যখনই আমরা হচ্ছে সিলিন্ডারের নবটা ওপেন করি তখন কি আমরা হচ্ছে এর মধ্যে যে চাপের গ্যাসটা রাখা ছিল সেই চাপটা কি রিলিজ করছি কিছু চাপ, যার ফলে কি হয় এখানে ওই নল বা পাইপ যেটা থাকে তার মধ্যে থেকে গ্যাসটা বেসিক্যালি আমাদের যে ওভেন আছে সেখানে চলে আসে, ঠিক আছে? এবার চলে আসে আমরা দ্বিতীয় একটা এক্সাম্পল, যেখানে আমরা হচ্ছে বলতে পারি হচ্ছে থামস আপের যে ছিপি, ঠিক আছে? সেই ছিপি যখন আমরা ওপেন করি, থামস আপ বা হচ্ছে আমাদের সোডা ওয়াটার, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড হচ্ছে মেশানো থাকে জলের মধ্যে, ঠিক আছে? বা হচ্ছে চিনি জলের মধ্যে। তো এর মধ্যে যখনই আমরা হচ্ছে এর ছিপিটাকে ওপেন করি তখন কি হয়, চাপটা যেহেতু হচ্ছে রিলিজ হয়, কমে যায়, আর তখনই এর মধ্যে যে দ্রবীভূত গ্যাসগুলো থাকে যেগুলো কম্প্রেস অবস্থায় থাকে, ঠিক আছে, সেই গ্যাসগুলো কিন্তু বেরিয়ে আসে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি কেন হচ্ছে incompressible বা হচ্ছে অসংনম্য কথার মধ্যে এই এক্সাম্পলগুলো আনলাম, কারণ হচ্ছে একটাই, এখানে আমরা যে গ্যাসের কথা বললাম সেই গ্যাসগুলো কিন্তু সাধারণত হচ্ছে কম্প্রেসেবল, মানে এগুলো কম্প্রেস করে চেপে হচ্ছে কোনো কিছুর সাথে মেশানো যায়। আবার হচ্ছে একইভাবে বলতে পারো চাপ প্রয়োগ করে, মানে চেপে মানে কি অ্যাকচুয়ালি চাপ প্রয়োগ করে অতিরিক্ত চাপে রেখে কোনো তরলের মধ্যে বেসিক্যালি গ্যাসকে মেশানো যায়। কিন্তু যদি আমরা কোনো কঠিন পদার্থ দেখি তাহলে কঠিন পদার্থ যেমন হচ্ছে চিনি বা নুনের হচ্ছে দানা, এগুলো যদি জলে মেশাতে যাই তাহলে কিন্তু হচ্ছে চাপ প্রয়োগ করলে এর খুব একটা কোনো চেঞ্জ আসে না, ঠিক আছে? তাহলে এখানে আমরা যদি কঠিন পদার্থ বলি, যেক্ষেত্রে আমরা জানি যে কঠিন পদার্থের অণুগুলো তুলনামূলকভাবে অনেক বেশি গায়ে গায়ে থাকে, যে কারণে কঠিন পদার্থকে চেপে কিন্তু আর ছোট করা যায় না, ঠিক আছে? সেই তুলনায় জলে যদি বলি তাহলে জলে অণুগুলো কিছুটা দূরে থাকে, যে কারণে এটাকে যখনই হচ্ছে চাপ দেওয়া হয়, ঠিক আছে, এবং তার সাথে সাথে উষ্ণতা যদি কিছুটা কমে যায় তাহলে কিন্তু সেটা কি হয়, সেটা কিন্তু জমে হচ্ছে কঠিনে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তাহলে তরলে কিন্তু চাপ কিছুটা হলেও কাজ করে, তাহলে আমরা বলতে পারি তরল কিন্তু হচ্ছে কম্প্রেসেবল, ঠিক আছে, incompressible নয়, ঠিক আছে? লাস্ট আমরা গ্যাসের যে এক্সাম্পলে বলছিলাম সেই গ্যাসের এক্সাম্পলে যদি চলে আসি তাহলে আমরা জানি যে গ্যাসের অণুগুলো কিন্তু অনেক ছড়িয়ে থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি একটা ছোট্ট পাত্রে রাখা গ্যাসকে আমি হচ্ছে ঢাকনা খুলে দিই তাহলে কিন্তু তার মধ্যে থাকা গ্যাস হচ্ছে পুরো ঘরটাতেই ছড়িয়ে যাবে, বোঝা গেল গ্যাসের প্রপার্টি এটা। তার ফলে কি হয়, গ্যাসের মধ্যে থাকা অণুগুলো কিন্তু হচ্ছে আমাদের চাপ প্রয়োগ করলে তাহলে তাদেরকে আমরা চেপে অনেক ছোট করতে পারি, ঠিক আছে? যেমন একটা এত বড় পাত্রে রাখা হচ্ছে গ্যাস, ঠিক যতটা জায়গা নিয়ে থাকে, ঠিক আছে, আমি এটাকে যদি বোর্ডেও দেখাই তাহলে দেখো ঠিক এরকম বড় একটা পাত্রে রাখা হচ্ছে গ্যাস, যদি আমরা বলি হচ্ছে পুরো পাত্রের যে জায়গা সেটা হচ্ছে নিয়ে আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে পুরো পাত্রের যে জায়গা সেটা হচ্ছে নিয়ে আছে।
এবার এই গ্যাসটাকে যদি আমরা একটা ছোট পাত্রে ট্রান্সফার করি, ঠিক আছে, ছোট পাত্রে ট্রান্সফার করি, দেখো এর যে অণুগুলো সেগুলো অনেক দূরে দূরে আছে, এর মাঝে যে গ্যাপ সেটাও অনেক বেশি, তাই তো? এবার ধরে নাও এটাকে আমি একটা হচ্ছে ছোট পাত্রে হচ্ছে ট্রান্সফার করলাম, ঠিক আছে। তার ফলে এখানে যে গ্যাসের অণুগুলো আছে সেগুলো কিন্তু দেখো এই ছোট পাত্রে এইটুখানি জায়গার মধ্যেই ধরে যাবে, তবে কি এদের মাঝের যে দূরত্বগুলো ছিল দূরত্বটা কি কমে যাবে, তবে কিন্তু এখানে গ্যাসটা হচ্ছে ধরে যাবে। তাহলে এক্ষেত্রে কি হলো, কম্প্রেস হয়ে গেল। ওকে, তাহলে এখানে অসংনম্য বা হচ্ছে incompressible কথার মানে কি, যে পদার্থগুলো বেসিক্যালি হচ্ছে কম্প্রেস করা যায় না, যেমন কঠিন পদার্থ, ঠিক আছে, তরল তুলনামূলকভাবে হচ্ছে কম কম্প্রেস করা যায়, আর গ্যাসের ক্ষেত্রে কম্প্রেস করা যায় সব থেকে বেশি। ওকে, তো এই তিনটে জিনিস হচ্ছে মনে রাখতে হবে। তার সাথে সাথে আমাদের মনে রাখতে হবে যে অসংনম্য কথার অর্থ হচ্ছে আমাদের incompressible, মানে যেটাকে হচ্ছে কম্প্রেস করা যায় না, ঠিক আছে। আর যদি সংনম্য বলা হয় তাহলে কি হবে, সংনম্য মানে যেগুলো হচ্ছে কম্প্রেস করা যায়। তো বেসিক্যালি আমাদের কম্প্রেস কি করা যায়, গ্যাস যদি আমরা নিই তাহলে সেটা কম্প্রেস করা যায়, যদি তরল না হয় তাহলে সেটাও কম্প্রেস করা যায়, তবে তরলের ক্ষেত্রে কম্প্রেস করলে একটা টাইম পরে সেটা হচ্ছে কি, সেটা কিন্তু হচ্ছে চলে যায় কঠিন, ঠিক আছে। আবার গ্যাসের ক্ষেত্রে যদি তোমরা দেখো যে গ্যাসকে যখন হচ্ছে কম্প্রেস করা হয় তখন কিন্তু সেটা তরলে পরিণত হয়, যে কারণে আমাদের এলপিজি সিলিন্ডারে যে তোমরা গ্যাস দেখতে পাও, ঠিক আছে, সেই গ্যাস কিন্তু লিকুইড আকারে থাকে। বা তোমরা এটা হচ্ছে চাইলে যে গ্যাস লাইট থাকে সেই গ্যাস লাইটেও কিন্তু এই সেম এক্সাম্পল হচ্ছে দেখতে পারো। গ্যাস লাইটের মধ্যেও যে গ্যাসটাকে ভরা হয় সেটা কিন্তু অতিরিক্ত চাপে ভরা হয়, যে কারণে গ্যাস লাইটের মধ্যে গ্যাস যেটা দেখতে পাও সেটা কিন্তু তরল আকারে থাকে, তাই না? তো এগুলো আমরা প্রত্যেকেই দেখেছি বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার যে যখনই চাপ প্রয়োগ করা হয়, গ্যাসকে যখন অতিরিক্ত চাপ প্রয়োগ করে সেটা তরল হয়ে যায়, এবং তরলে যদি আরও চাপ প্রয়োগ করা হয় সেটা কঠিন হয়ে যায়। কিন্তু কঠিন যেহেতু হচ্ছে পদার্থের সব থেকে সলিডতম অবস্থায়, যেখানে পদার্থের অণুগুলো সব থেকে বেশি গায়ে গায়ে থাকে, তো এখানে কিন্তু আমাদের কোনো রকম ভাবে আর চাপ প্রয়োগ করে সেটাকে ছোট করা যায় না, সেই জন্য এটাকে বলা হয় হচ্ছে অসংনম্য বা হচ্ছে incompressible, ঠিক আছে। তো I hope বুঝতে পেরে গেছো যে আমাদের অসংনম্য বা incompressible ব্যাপারটা কি, ঠিক আছে।